Hello everyone, welcome to my channel. আমি পরিণীতার আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে নটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এই যে প্রথমেই ওর সারাদিনের যা বাটি, চামচ, জলের বোতল সব আমি ভালোভাবে ফুটিয়ে নেব, সেই জন্য একটা সসপ্যানে নিয়ে নিয়েছি। এরপর জল দিয়ে এটা দশ মিনিট মতন ভালোভাবে ফুটিয়ে নেব সব। আর এই যে সোনাইয়ের সারাদিনের খাবার বাসন আর জলের বোতল আমি ফুটিয়ে নিলাম। আর এদিকে আমি সোনাইয়ের খাবার জল সেটাও কিন্তু ফুটিয়ে নিলাম দশ মিনিট মতন। এরপর একটা ফ্ল্যাক্সে ঢেলে রেখে দেবো। এরপর সারাদিন যা জল লাগবে ওখান থেকেই নেবো, বা খাবার বানানোর সময় যা জল লাগবে সব ওখান থেকেই নেব। আজকে সোনাইকে ব্রেকফাস্টে দেবো অ্যাপেল ওটস পরিজ। তো সেই জন্য একটা আপেল নিয়ে নিয়েছি। আপেলের খোসাটা ভালোভাবে ছাড়িয়ে কেটে আমি ধুয়ে নেব। এরপর জল দিয়ে আপেলটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর আপেল সেদ্ধ হওয়ার পর যে জলটা থাকে সেটা কিন্তু কখনোই ফেলে দেবেন না, তাহলে কিন্তু আপেলের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। আপেলটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর একটা ছাঁকনির সাহায্যে আমি আপেল পিউরিটা করে নেব। আর এই যে আপেলের পিউরিটা কিন্তু একদম হয়ে গেছে। এরপর বাটিতে দিয়ে দিয়েছি জল। জলটা হালকা গরম হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ওটসের সেরেলাক। ওটসটা ভালোভাবে জাল দিয়ে নেব। এরপর আপেলের যে পিউরিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর আপেল পিউরিটা ভালোভাবে মিক্স করে নেব। ব্যাস, অ্যাপেল ওটস পরিজ কিন্তু একদম তৈরি। এই যে আমি বাটিতে নিয়ে নিয়েছি, ঠিক এরকম ঘন হয়েছে। এরপর এটা ঠান্ডা হলে এর সাথে আমি ব্রেস্ট মিল্ক মিশিয়ে সোনাইকে খাওয়াবো। আপনারা চাইলে ফর্মুলা মিল্ক মিশিয়েও খাওয়াতে পারেন। আর এর টেস্টটা কিন্তু অসাধারণ হয়, বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দ করে। তো ব্রেকফাস্ট তো তৈরি হয়ে গেছে, এরপর সোনাইকে খাওয়াবো। আর এই যে আমার মেয়ে, ও কিন্তু কখনোই সুস্থভাবে খায় না। যখনই ওকে আমি খাওয়াই ও হাত পা সমানে ছুটতে থাকে।
ওকে আমি সকালের ব্রেকফাস্টটা এগারোটার মধ্যে দেওয়ার চেষ্টা করি। তো সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেল, এরপর চলুন দুপুরের খাবারে যাই। দুপুরের খাবারটা ওকে আমি দুটো থেকে আড়াইটার মধ্যে দেওয়ার চেষ্টা করি, যেহেতু সকালে খাওয়ার পরেও ঘুমিয়ে পড়ে, তারপর ব্রেস্ট ফিডিংও করে অনেকবার। তো আজকে ওকে ভাত দিচ্ছি, হাঁড়ির তলার যে ভাতটা হয় সে ভাতটা বেশ নরম হয়, সেই ভাত নিয়েছি অল্প একদম, সেটা ছাঁকনির সাহায্যে ভালো করে একটা পিউরি করে নিচ্ছি। এরপর নিয়ে নিয়েছি এক টুকরো মিষ্টি আলু সেদ্ধ আর এক টুকরো মিষ্টি কুমড়ো সেদ্ধ, সেটাও ভালো করে আমি ছাঁকনির সাহায্যে পিউরি করে নিচ্ছি। আর সাথে রয়েছে মুগ ডাল সেদ্ধ, সেটা দিয়ে আজকে ভাতটা ওকে খাওয়াবো। মুগ ডালটা একটু দু চারটে জিরে দিয়ে একটু সেদ্ধ করেছি একটু ফ্লেভারের জন্য, যাতে একটু খেতে ভালো লাগে, ভালো একটু গন্ধ আসে। তো ওর খাবারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, এরপর ওকে খাওয়াবো। আর সোনাইকে খাওয়ানোর সময় যদি মুখে একটু দানা দানা বাঁধে তাহলে কিন্তু ও থু করে ফেলে দেয়, তো সেই জন্য আমি খাবারটা আরও একবার মিক্সার গ্রাইন্ডারে একটু ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, সেটার ভিডিও করা হয়নি। তো তারপরে খাওয়াচ্ছি, এখন কিন্তু আর মুখ থেকে থু করে বের করছে না।
মিনু, মিনু নাকি এটা? আলে বাবালে, দুলু দুলু করছো তুমি? তুমি কি দুলু দুলু করছো সোনু? দুলু দুলু করছো নাকি? দুলু দুলু দুলে দোলে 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 দোলে।
আর এই রকিং চেয়ারটা সোনাই আজকে গিফট পেয়েছে, তো সেটা পেয়ে কি খুশি দেখুন, আজকে বসিয়েছি। ও এখনও বসতে শেখেনি, কিন্তু তা একটু বসতে পারে অল্প অল্প হেলান দিয়ে, তো বসিয়েছি, দোল দিচ্ছি, ভীষণ খুশি হয়েছে। এরপর চলে এসেছি ওর রাতের খাবারে। ওর রাতের খাবারটা আমি সাড়ে আটটা থেকে নটার মধ্যেই দিয়ে দেওয়ার চেষ্টা করি, যেহেতু এখন ওকে আমি তিনবার সলিড ফুড দিই, আর বাকি টাইমটায় তো ব্রেস্ট ফিডিং করতেই থাকে। তো আজকে রাতে ওকে দেবো আমি সবজি সেদ্ধ, সেই জন্য এখানে নিয়েছি বরবটি, মিষ্টি আলু আর গাজর আর একটু মিষ্টি কুমড়ো। এগুলো সব আমি প্রেশার কুকারে ভালোভাবে সেদ্ধ করে নেব। এই যে সবজিগুলো কিন্তু সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি মিক্সার গ্রাইন্ডারে একটা ফাইন পেস্ট করে নেব। আর এই যে সবজির পিউরিটা কিন্তু একদম হয়ে গেছে, বাটিতে নিয়েও নিয়েছি। এরপর সোনাইকে খাওয়াবো।
সোনাইকে তাহলে খাওয়াতে থাকি। আর আজকের ভিডিওতে যে খাবারগুলো দেখিয়েছি সেটা কিন্তু সোনাইয়ের একদিনের খাবার। আমি কিন্তু রোজ ওকে একরকম খাবার দিই না, ওলট পালট করে বদলে বদলে সব রকম খাবারই ওকে দিয়ে থাকি। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।